হ্যালো বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে কীভাবে আপনারা খুব সহজে একটি মিনি আইপিএস তৈরি করে নিতে পারেন। তো অনেকদিন ধরে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো কিছুদিন অসুস্থ থাকা এবং আমাদের ঈদ অনুষ্ঠানটি থাকায় আপনাদেরকে ভিডিও দিতে পারছিলাম না। তো আজকের ভিডিওতে আমরা দেখবো কি খুব কম খরচে আপনারা এই মিনি আইপিএসটি তৈরি করে নিতে পারবেন। এই ধরনের একটি স্ট্যান্ড ফ্যান আপনারা চালাতে পারবেন এবং এই ধরনের একটি ব্যাটারি প্রয়োজন হবে আর এই ধরনের একটি মিনি চার্জার প্রয়োজন হবে। এটি হচ্ছে 10 এম্পিয়ারের একটি চার্জার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি পিছনে একটি কুলিং ফ্যান রয়েছে এবং একটি এম্পিয়ার মিটার রয়েছে এবং এটির মধ্যে আপনার অটো কাট সিস্টেম রয়েছে এবং শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে এই চার্জারটিতে। তো এই চার্জারটি আপনার daraz.com পেয়ে যেতে পারেন। তো এটির মূল্য খুবই কম, এটি আপনারা 800 থেকে 900 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং মার্কেটেও আপনারা এটি পেতে পারেন। তো এটি কীভাবে তৈরি করবেন, মূলত আইপিএসটি কীভাবে সেট আপ করবেন তা মূলত আজকে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও দিয়ে আছে আমি আসিফুল, আপনারা দেখছেন Asif Ent World. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
বন্ধুরা, আপনাদেরকে এখন আমি আইপিএসটি সেট আপ করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ব্যাটারি এবং একটি 10 এম্পিয়ারের চার্জার আর একটি এলইডি লাইট রয়েছে। তো এই চার্জারটি আপনারা daraz.com পেয়ে যাবেন। 12 ভোল্ট 10 এম্পিয়ার চার্জার লিখে সার্চ করলে আপনারা চার্জারটি পেয়ে যাবেন। তো আমি চার্জার পজিটিভটি ব্যাটারি পজিটিভে লাগিয়ে নিলাম এবং নেগেটিভটি ব্যাটারি নেগেটিভে লাগিয়ে নিলাম। তো সেক্ষেত্রে আমার চার্জারের নীল ইন্ডিকেটর লাইটটি জ্বলবে। যখন আমি এখানে 220 ভোল্ট 2 পিন প্লাগে 220 ভোল্ট সাপ্লাই দিব তখন আমার চার্জারের লাল ইন্ডিকেটরটি জ্বলবে এবং ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে আবার লাল ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে এবং নীল ইন্ডিকেটরটি আবার জ্বলবে। তো এটি একটি সুবিধা রয়েছে এবং আরেকটি সুবিধা রয়েছে, এটিতে শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে। আর এই চার্জারটি হচ্ছে আপনার SMPS 12 volt 10 ampere charger. তো এটি SMPS component দ্বারা তৈরি, এখানে কোনো অ্যাডাপ্টার ইউজ করা হয় নাই। এখানে চপারের সাহায্যে 12 ভোল্ট ডিসি আউটপুট করা হয়েছে এবং 10 এম্পিয়ার আউটপুট করা হয়েছে। আপনি অ্যাডাপ্টার দিয়ে চার্জারটি তৈরি করলে সেক্ষেত্রে আপনি এখানে 3 এম্পিয়ার থেকে 6 এম্পিয়ার পর্যন্ত পেতে পারেন। তো এই ব্যাটারিটি হচ্ছে একটি 12 ভোল্ট ডিসি 30 এম্পিয়ারের ব্যাটারি। তো আমি এটি অটোরিক্সা বা ইজি বাইক যেখানে রিপেয়ার করে সেখান থেকে আমি পুরাতন ব্যাটারিটি ক্রয় করে নিয়েছি। সেক্ষেত্রে আমার এটির দাম নিয়েছে 1000 টাকা বা 1200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এর থেকে আরও বড় ব্যাটারি রয়েছে, 70 এম্পিয়ারও পেতে পারেন, 90 এম্পিয়ারও পেতে পারেন। তো এটি হচ্ছে আমার এটি ডিসি ফ্যান, এটি আমার নিজের হাতের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি 5 ফিটিংস দ্বারা এই ফ্যানটিকে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আপনার এলবো টি এর মাধ্যমে এই ফ্যানটি তৈরি করে নিয়েছি। আমার এখানে 4টি এলবো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 4টি এলবো এবং 4টি টি রয়েছে। উপরে একটি টি এবং নিচে 3টি টির সাহায্যে আমি স্ট্যান্ডটি তৈরি করে নিয়েছি। আর এখানে মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে 12 ভোল্ট 555 RS এর একটি মোটর, যেখানে শেপ লাগানো রয়েছে। এবং আমি এখানে টেবিল ফ্যানের একটি মুভিং গিয়ার বক্স এখানে ইউজ করেছি, যেক্ষেত্রে আমার ফ্যানটি মুভিং করে।
এরপর আমি এখানে আউটপুট হিসেবে ইনপুট তার ব্যবহার করেছি। আর এই ফ্যানের খাঁচাটি আমি ইলেকট্রিক দোকান থেকে সংগ্রহ করে নিয়েছি। ফ্যানের খাঁচাটি আর পাখনাটি সহকারে আমার থেকে নিয়েছে 200 থেকে 250 টাকার মধ্যেই নিয়েছিল। তো এভাবে মূলত আমি এটিকে তৈরি করে নিয়েছি। তো ফ্যানটি সম্পূর্ণ আমার হাতে তৈরি, দেখতে পাচ্ছেন। এখানে আমি স্ট্যান্ডটিতে আমার খরচ বেশি পড়েছে। এখানে আমি 1.25 ইঞ্চি পিভিসি পাইপ ব্যবহার করেছি, আপনারা 1 ইঞ্চিও ব্যবহার করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে ফ্যানটিকে চালিয়ে দেখাবো। তা আমি ব্যাটারির টার্মিনালে লাগিয়ে নিচ্ছি, আপনারা তো আর টার্মিনালে লাগানো লাগবে না, আপনারা জাস্ট সুইচ দিলেই ফ্যানটি চলবে। প্রথম সেট আপটি আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব ভালো বাতাস দিচ্ছিল। তো এটি আমি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাই যখন বিদ্যুৎ গড়ে থাকে না। তো খুবই ভালো সার্ভিস দিচ্ছিল। আমি এটি একটানা 4 বছর ব্যবহার করেছি। ফ্যানটিকে আমি তৈরি করে 2 বছর ব্যবহার করেছি এবং ব্যাটারি সহকারে লাইটগুলি, আমার রুমের যে লাইটগুলি আমি 4 বছর পর্যন্ত ব্যবহার করেছি। আর 10 এম্পিয়ার যে চার্জারটি, এটি আমি কিছুদিন আগে নিয়েছি। আগে আমার চার্জার ছিল অ্যাডাপ্টারের, তো অ্যাডাপ্টার দিয়ে আমি ভালো সার্ভিস পাচ্ছিলাম না, সেক্ষেত্রে আমি চার্জারটি ক্রয় করে নিয়েছিলাম। এখন আপনাদেরকে আমি এলইডি লাইটটি জ্বালিয়ে দেখাবো। বন্ধুরা, আপনার এ ধরনের এলইডি লাইটটি ব্যাটারির সাহায্যে 4টি এলইডি লাইট জ্বালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার 20 ওয়াট খরচ হবে, 5 ওয়াট করে। তো লাইটগুলো হচ্ছে আপনার 5 ওয়াট করে। এবার আপনি এই চার্জারটি দেখুন, চার্জারটিতে একটি এম্পিয়ার মিটার দেখতে পাচ্ছেন এবং এটি স্পেসিফিকেশন দেখতে পাচ্ছেন, এটি 10 এম্পিয়ার এবং আল জান্নাত প্লাস কোম্পানির একটি চার্জার। এর পিছনে রয়েছে একটি কুলিং ফ্যান, আর এটিতে রয়েছে অটো কাট সিস্টেম এবং আপনার শর্ট সার্কিট প্রোটেকশন। এখানে যদি আপনার ব্যাটারিতে আউটপুট যে লাইনটি রয়েছে, এখানে যদি পজিটিভ নেগেটিভ এক হয়ে যায়, সেক্ষেত্রে আপনার চার্জারে পাওয়ার সাপ্লাই দেওয়া অফ করে দেবে। তো এই চার্জারটির এই সুবিধা রয়েছে।
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই IPS সেটআপটি কিরকম লাগলো আপনাদেরকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং কোন সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।